হ্যালো ফ্রেন্ডস, আজকে প্রথম আমি লাইভে এলাম। আমার ছোট্ট যে স্টুডিও আছে আপনাদেরকে দেখাবো, লাইভেই দেখাবো। আজকে নতুন একটা প্রজেক্ট করেছি, এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না এবং কিভাবে লাইভে আছে সত্যিই আমি জানি না। তো আজকে প্রথম চেক করলাম কিভাবে লাইভ এখানে আসতে হয়। ফ্রেন্ডস দেখুন, এটাই আমার ল্যাব আর এটাই আমার স্টুডিও। এখানেই বসে যত কাজকর্ম আমি এখানে করে থাকি। দেখুন স্টুডিওর অবস্থা দেখুন, আমি একাই এখানে কাজ করি। আমার স্ট্যান্ড, সামনে একটা কেউ আসলে বসার চেয়ার, তো ব্লক করে রেখেছি এখানে। আর সোলার প্যানেল আছে কটা এখানে। দেখুন আমার প্রজেক্ট গুলো এখানে কমপ্লিট, আজকের নতুন প্রজেক্ট কমপ্লিট হয়েছে, ভিডিও পেয়ে যাবেন আপনারা। দেখুন সমস্ত জায়গায় কাওয়াড়া আর কি, মোটামুটি ভাঙাচুরো মাল জাল এইসব। ফোন ব্যাটারি আছে, দেখুন লিথিয়াম বিভিন্ন কাজ আমার। দেখুন এটাই হলো আমার মোটামুটি একটা ল্যাব বলতে গেলে চলে, এটাই আমার স্টুডিও। তো ফ্রেন্ডস দেখুন এখানে আরো কি দেখায়, আমার বিভিন্ন প্রজেক্ট গুলো এখানে তৈরি করে সাজানো আছে। এটা হচ্ছে ব্যাটারি ইনভার্টার, কম খরচে আপনারা বানাতে পারেন। সমস্ত কিছু মানে কাজকর্মগুলো হয় এখানে। হিটার দেখুন, হ্যাঁ, পিভিসি শিট বানাবার জন্য এখানে সবকিছু সরঞ্জাম করা রয়েছে, দেখতে পাচ্ছেন।